গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো সাড়ে নটা, সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সব বন্ধ, কিরম বৃষ্টির ফোয়ারা দেখো আজ তিন দিন ধরে। আর জামা কাপড় তো একবারে ছড়াছড়ি, সব ছড়াছড়ি দেখো না, চেয়ারে এখানে সেখানে ওখানে যেখানে পেরেছি রেখেছি। কি করব বলো, কিছু করার নেই। চলো ব্রেকফাস্টটা উনি খেয়ে নিন, আজকে কলা নেই। আর এই যে আমি এখানে সব কেটে নিয়েছি, আবার একটা অন্যরকম টিফিন হবে। অন্যরকম টিফিন আর কি, এই যে এটা আর এইটা একটু সেদ্ধ করতে দিয়ে যাবো জানো তো, দিয়ে ওই ঘরে যাব। চলো দেখ, এই ঘরের পরিস্থিতিটা দেখে নাও, এটা তো দেখে নিয়েছো ফিটফাট একবারে। আর এই ঘরটা দেখে নাও অবস্থা জামা কাপড়ের, এই যে সব একদম অবস্থা, এই যে সব ছড়াছড়ি এই যে। আর এই যে আমার পুচু সোনাকে দেখো, বিছানার মধ্যে কি অবস্থা করে রেখেছে দেখো। ওই দেখো আমাকে দেখলি এবার সে কেমন একটা করছে জানো, আসতেই পারছি না। ও হ্যাঁ, এই দেখো, এই দেখো, আবার সিঁড়ির তলাটা দেখে আসি। আর ওপরের অবস্থাটা খুব শোচনীয়। এই যে কার কার বাড়িতে এরকম দুরবস্থা, হ্যাঁ এরকম দুরবস্থা কার কার বাড়িতে দেখো, এই যে বাইরেও আছে। আজ তিন দিন ধরে বৃষ্টি, এই যে কাচতেই পারিনি, রেখে দিয়েছি। এই ঘরের পরিস্থিতিটা দেখে নাও, এটা তো দেখে নিয়েছো ফিটফাট একবারে। আর এই ঘরটা দেখে নাও অবস্থা জামা কাপড়ের, এই যে সব একদম অবস্থা, এই যে সব ছড়াছড়ি এই যে। আর এই যে আমার পুচু সোনাকে দেখো, বিছানার মধ্যে কি অবস্থা করে রেখেছে দেখো। ওই দেখো আমাকে দেখলি এবার সে কেমন একটা করছে জানো, আসতেই পারছি না। ও হ্যাঁ, এই দেখো, এই দেখো, আবার সিঁড়ির তলাটা দেখে আসি। আর ওপরের অবস্থাটা খুব শোচনীয়। এই যে কার কার বাড়িতে এরকম দুরবস্থা, হ্যাঁ এরকম দুরবস্থা কার কার বাড়িতে দেখো, এই যে বাইরেও আছে। আজ তিন দিন ধরে বৃষ্টি, এই যে কাচতেই পারিনি, রেখে দিয়েছি। বাবা চলে এসেছি। আর এদিকে আমি সব চাপিয়েও দিয়েছি, মাছটাকে ভাজতে দিয়েছি, একটু কড়া করেই ভাজতে দিয়েছি। আর এই যে এখানে ভেজে নিয়েছি সব কিছু। আর এখানে দেখো আদা দিয়ে, লঙ্কা দিয়ে, ভেন্ডি দিয়ে, টমেটো দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, তারপরে ডাঁটা দিয়ে সব লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে মশলাগুলো দিয়েছি। এবার এই কড়াইটাতে না হচ্ছে না জানো তো, তাই জন্য এটা ট্রান্সফার করবো। তো চলো ট্রান্সফার করেই নিই।
এবার এটাতে একটু গরম জল বসাবো, তার কারণ হচ্ছে তরকারিতে দেবো। আর দেখো বাসন কোসন সব ধুয়ে ফেলেছি। হুম, আর কি করেছি দেখাচ্ছি, দাঁড়াও। আজকে তো পিউরানি নেই, ও নিমন্ত্রণ আজকে। এরকম শাক ভেজেছি। হ্যাঁ, আর আর এই যে এখানে মাছের ডিম বার করেছি, এটা বড়া করবো। আর এই গরম জলটা করে তরকারিটা ঢেলে দেবো। আর ভাত বসাবো, ব্যাস। অনেকক্ষণ ধরে ভাজছি তো মোটামুটি সেদ্ধ হয়েই যাবে, তাই জন্য মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর বেগুনটা একটু লাস্টে দেবো, জলটা হয়ে যাবে। আর এগুলো একটু মোছামুছি করে নিই, তারপরে আসছি। আর চলো ঘরের বিছানা তুলে দিয়েছি, এই যে এখানে পুচুসোনা ঘুমিয়েছে, এদিকে তোলা, আর এই দেখো এদিকেও সব বিছানা পরিপাটি করে তুলে দিয়েছি। এবার সোনামুখী চান করবে, আর এই আনারসটা কাটবো।
আমার লদু বাবা কি করে, আমার দেবাংশ না কি করে, লুলু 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 লুলু, দেখো দেখো দেবাংশ আমার কি করছে, দেখো বন্ধুরা দেখো, ওই দেখো ওই দেখো, উড়ি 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 উড়ি, চিমটি কেটে দিল, ওরে বাবা, গলা গলায় গলায় চিমটি কেটে দিল, ওরে বাবা ওরে বাবা। এই ঝুম্পা ঝুম্পা, এই ঝুম্পা ঝুম্পা, এই ঝুম্পা ঝুম্পা। দোল দোল দুলানি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। সেদিন দুজনে দুলেছি।
হ্যালো বন্ধুরা, রান্না কমপ্লিট। এখানে জামাই এসছে অফিস থেকে, তাই একটু চা বসিয়েছি, লাল চা চিনি ছাড়া। আর এই যে আমাদের মটরের তরকারি। আর এই দেখো আমার প্রেশারে ভাত বসিয়েছি, একটুখানি ভাত। আর এখানে রুটি তো হয়েই গেছে অনেকক্ষণ। Good night. একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। এই দেখো বাসন কোসন সব ধুয়ে নিয়েছি, টিফিনের বাসন কোসন। চিনি ছাড়া চা আমরা তো ভাবতেই পারি না, খাবে চিনি ছাড়া চা, ভাবতে পারো? বলেছি অল্প একটুই খাবো।
মানে পাপার সঙ্গে ফষ্টি নষ্টি হচ্ছে। একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য।
তুমিও পড়ো কিছু, তুমিও কিছু বলো, বলছে বলো বলো।
আর আমি আমার নাতিকে নিয়ে, আমার কর্তাকে নিয়ে শুয়ে আছি, খাওয়া হয়নি। আর প্রচণ্ড জামা কাপড় ভিজে, মনে হয় আটখানা নাইটি আমার এদিক ওদিক ছড়ানো। তার উপরে মেয়ে এসেছে, বুঝতেই পারছো, সব নাইটির দল। এগুলো সব বার করেছি। আবার কি করবো বলো, কালকেও বলছে রোদ উঠবে না আমার কর্তা, না গো দেখেছো, বলছে রোদ উঠবে না, কি করি বলো তো।
হুম, বৃষ্টি হবে।
ওই দেখো বলছে বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠেই আগে রোদ উঠেছে কিনা দেখি, অন্য কিছু স্বার্থ না, খেতে পাবো না, বাজার নেই, বাজার যেতে, ওসব না, ওই জামা কাপড় এত ছড়ানো। তারপর নাতি এসেছে, ও তো হিসু টিসু করছে বলো, সব সময় হাগিস পরে থাকে, কোনো কোনো সময় তো খুলতেই হয় বলো। দেখছো কিরম হাঁটছে, কি বাজে ওয়েদার, বাচ্চাদের জন্য কত খারাপ বলো তো। তাহলে চলো, গুড নাইট।